পালাইছে রে পালাইছে,
৩৬শে জুলাই তথা 5ই আগস্ট স্বৈরশাসক পতনের এক বছর পূর্তি উপলক্ষে দেশব্যাপী বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠন কর্তৃক আয়োজিত হয়েছে নানান কর্মসূচি। তার এই ধারাবাহিকতায় জুলাই ফোর্স কর্তৃক আয়োজিত হয় গণসিজদা ও মিষ্টি বিতরণ কর্মসূচি। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন জুলাই ফোর্সের আহ্বায়ক সহ বিভিন্ন নেতৃবৃন্দগণ।
ছাত্র জনতার দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ফসল ছিল এই শেখ হাসিনার পতন। 18-র নিশি ভোটের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ক্ষমতাকে দখল করে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, কোটা সংস্কার আন্দোলন যারা করেছে তাদেরকে ধরে ধরে নিপীড়ন নির্যাতন করা হয়েছে। নিরাপদ সড়ক আন্দোলন যারা করেছে তাদেরকে ধরে ধরে নিপীড়ন নির্যাতন করা হয়েছে।
জুলাই আগস্ট বিপ্লবের জনাকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমরা বদ্ধপরিকর। আগামী দিনে এই চলমান গণতান্ত্রিক উত্তরণের আন্দোলনে আমরা রাজপথে আছি এবং থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ।
এ সময় আহ্বায়ক মোশাররফ হোসেন বলেন, July credit একমাত্র আল্লাহ তাআলার, সেই উপলক্ষে তারা রবের নিকট সিজদার মাধ্যমে শুকরিয়া জ্ঞাপন করেন।
বাংলাদেশের অভ্যুত্থানের একমাত্র মাস্টারমাইন্ড হচ্ছে আল্লাহ, এবং যে আল্লাহর সেই অনুগ্রহ ছাড়া এই জুলাইয়ের অভ্যুত্থান বা বিপ্লব কখনোই সম্ভব হতো না। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া করার জন্য এই গণসিজদা কর্মসূচির আয়োজন করেছি। এই শাহবাগ সেই শাহবাগ, যে শাহবাগ থেকে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছিল। এই যে জুলাইয়ের ঘোষণাপত্র হচ্ছে, এই ঘোষণাপত্রে এখনো পর্যন্ত আহত এবং শহীদদের তালিকা করা হয়নি। এই জন্য আমাদের জুলাই ফোর্সের পক্ষ থেকে আমরা এই যে জুলাইয়ের ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান, সেটাকে আনুষ্ঠানিকভাবে বয়কট ঘোষণা করছি।
অনুষ্ঠান শেষে আহত ও নিহত যোদ্ধাদের জন্য দোয়ার আয়োজন করা হয় এবং আপা পালাইছে মর্মে শাহবাগ অঞ্চলে মিষ্টি বিতরণ করে তারা।
আল্লাহ আমাদেরকে সহযোগিতা করেছেন বলে, আল্লাহর নুসরত আছে বলে, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে আজকের এই হাজারো ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে এই বাংলাদেশ আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি।
Mehedi Hasan Bappi, MBS TV.
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।